আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো আমরা হচ্ছে কক্সবাজার বার্মিজ শপের বিভিন্ন ধরনের বার্মিজ আইটেম আপনাদের জন্য নিয়ে এসেছি। বিভিন্ন ধরনের লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের কাছে যে আইটেমসগুলো অ্যাভেলেবল রয়েছে। সো আজকে হিউজ পরিমাণে আচার আইটেমস দেখাবো। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন। যারা বার্মিজ আইটেমস অর্ডার করতে চায়, ইভেন অথেন্টিক একটা পেজ খুঁজছে, তাদের সাথে আমাদের লাইভটা আপনারা শেয়ার করে দিতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করেন তাহলে আমাদের যে আরও অনেক পরিমাণে বার্মিজ আইটেমস রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন। এছাড়া আমাদের পেজেও কিন্তু আপনারা ভিজিট করে আসতে পারেন। আমাদের পেজের লিঙ্ক কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে দেওয়া আছে। আমাদের অফিসিয়াল গ্রুপের লিঙ্কও সেখানে পেয়ে যাবেন। ইভেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সো যারা যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করতে চান হোয়াটসঅ্যাপেও কিন্তু নক করতে পারবেন। সো আজকে খাবো। অনেকে আমাদেরকে ইনবক্সে বলেন যে আপনারা লাইভে দেখতে চান, সো তাদের জন্য হচ্ছে সো যার যেটা পছন্দ এখান থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের পেজ থেকে অর্ডার করার প্রসেসটা একটু বলে দিই। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ঠিক আছে? সো প্রথমে যে আইটেমটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা বড়ইয়ের মিষ্টি বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা কিন্তু বার্মিজ আচার, এটা ইম্পোর্টেড। সো বার্মিজ আচারের মধ্যে মিষ্টি বড়ইয়ের মধ্যে হাহা এই ব্র্যান্ডের আচারগুলো অনেকেই হচ্ছে পছন্দ করে। সো যারা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার পছন্দ করেন তাদের জন্য এই বড়ইয়ের আচারটা আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। এটা কিন্তু মিষ্টি বড়ইয়ের আচার, ঠিক আছে? সো হাহা আচারটা অনেকেই পছন্দ করে। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। নেক্সট আইটেম হচ্ছে অনেক জনপ্রিয় একটা আইটেম, এটা এই গার্লিক আচারটা কিন্তু অনেকেই হচ্ছে পছন্দ করে, অনেক কাস্টমার আমাদের আছেন যারা আমাদেরকে পেজে হচ্ছে নক দেন এই আচারটার জন্য। সো যারা হচ্ছে এই আচারটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই আচারটাও আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। এটা গার্লিক আর তেঁতুলের একটা মিক্সড একটা আচার। সো এটা হচ্ছে 100% ন্যাচারাল একটা আচার। সো যারা হচ্ছে এই গার্লিকের আচারটা খুঁজছেন তারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এই একটা প্যাকেটে কিন্তু রয়েছে 25 পিসের, 25 না সরি 20 পিস আপনারা এই একটা প্যাকেটে পেয়ে যাচ্ছেন। সো যারা হচ্ছে এই গার্লিক আচারটা খুঁজছিলেন তাদের জন্য বলছি অ্যাভেলেবল রয়েছে এখন। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে কিং রয়্যাল ব্র্যান্ডের একটা।